সেকুলারিজমের নামে হিন্দু নিধন বন্ধ করো।
দিতে হবে, দিতে হবে।
ইসলামী জিহাদি হুঁশিয়ার, মৌলবাদী হায় হায়।
সেকুলারিজমের নামে হিন্দু নিধন বন্ধ করো। সেকুলারিজমের নামে হিন্দু নিধন বন্ধ করো। সেকুলারিজমের নামে হিন্দু নিধন বন্ধ করো। সেকুলারিজমের নামে হিন্দু নিধন করো।
সেকুলারিজমের নামে হিন্দু দমন মানছি না, মানব না, মানছি না, মানব না। সেকুলারিজমের নামে মৌলবাদের হায় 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 হায়। সেকুলারিজমের নামে মৌলবাদের হুঁশিয়ার, হুঁশিয়ার। মানছি না, মানব না। এই সেকুলারিজম নামে হিন্দু দমন মানছি না, মানব না। মানছি না, মানব না। সেকুলারিজম নামে হিন্দু দমন মানছি না, মানব না। মৌলবাদী শক্তির এগেন হায় হায়।
যে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যে বাংলাদেশ, সেখানকার হিন্দু সমাজের উপর যে পাশবিক অত্যাচার চলছে বিগত কয়েকদিন ধরে, আর তার ফলস্বরূপ সেখানকার হিন্দু মা ভাই বোনেদের উপর যে পাশবিক অত্যাচার নেমে আসছে, সেখানকার দেশ বিরোধী জেহাদি আতঙ্কবাদী শক্তি এবং তাদের মনোনীত সরকার মোহাম্মদ ইউনূস, এদের তত্ত্বাবধানে যে এই পাশবিক হত্যালীলা চলছে, যে তার বিরুদ্ধে আজকে আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল আজকে আমাদের প্রতিবাদ জানাচ্ছি। আর সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই কার্যক্রম বর্ধমান শহরে করছি। আমরা বর্ধমান রেল স্টেশন থেকে এই টাউন হল পর্যন্ত আমরা প্রতিবাদী একটি পদযাত্রা এবং আমাদের যে বজরঙ্গী ভাইদের সকলের উপস্থিতিতে এই বাংলাদেশের জেহাদি আতঙ্কবাদী শক্তির যে সরকার, সেই সরকারের যে প্রধান মোহাম্মদ ইউনূস, তার কুশপুত্তলিকা আমরা দাহন করলাম। বাংলাদেশের জাতীয় পতাকাকেও আমরা আজকে এখানেতে দহন করেছি, কারণ বাংলাদেশ বাংলাদেশ একটা দেশের যেটা দায়িত্ব, সেই দেশের সংখ্যালঘুদিকে, যাদের সংখ্যা মাত্র 7%, সেই 7% জনসংখ্যাকে তারা যদি নিরাপত্তা না দিতে পারে, তাহলে সেই দেশের কি কোনো সম্মান থাকা উচিত? সেই দেশের জাতীয় পতাকার কি কোনো সম্মান থাকা উচিত? সেই দেশের সরকারের কি কোনো মূল্য আছে? তো তাই আমরা প্রতিবাদ জানাতে আজকে আমরা বাংলাদেশের জাতীয় পতাকা দহন করেছি।
একটা তো প্রশ্ন উঠছে, ধরুন ৭১-এর স্বাধীনতা যে জাতীয় পতাকাকে রেখে সামনে রেখে হয়েছিল, সেই জাতীয় পতাকা যদি আজকে মানে পুড়িয়ে ফেলা হয় বা আপনারা যে বিক্ষোভ দেখাচ্ছেন তাতে পুরান, তাহলে তো একটা প্রশ্ন উঠবে যে জাতীয় বাংলাদেশের যে জাতীয় পতাকা, সেই পতাকা পোড়ানো নিয়ে।
আজকে বাংলাদেশের যে জাতির জনক, আজকে তার কি পরিণতি সেখানে? শেখ মুজিবুর রহমান, আজকে তার মূর্তি কি অবস্থা বলুন? তার সেখানে কোনো অস্তিত্ব আছে? তার সেখানে কোনো সম্মান আছে? তাহলে যারা বাংলাদেশের রাষ্ট্রপিতার যারা সম্মান দিতে পারে না, তারা কি বাংলাদেশের জাতীয় পতাকার মর্যাদা দেবে? তো তাই আমরা এই সমস্ত বিষয়ের ওপর আজকে আমরা প্রতিবাদ জানাতে খুব ভেবে চিনতে আমরা এই মানে অত্যন্ত মানে বাধ্যতা স্বরূপ আজকে নিরুপায় হয়ে আমরা এই বাংলাদেশের জাতীয় পতাকা দহন করেছি।
৭১-এর সম্মান তারা রাখতে পারেনি। আপনার নাম পরিচয়?
আমার নাম শ্রী চন্দন কাইতি, বর্ধমান জেলা সম্পাদকের দায়িত্বে আছি। বিশ্ব হিন্দু পরিষদ বর্ধমান জেলা সম্পাদকের দায়িত্বে আছি।
চিত্র।
माता की जय, भारत माता की जय। विश्व हिंदू एक हो, विश्व हिंदू एक हो। जय जय श्री राम, जय जय श्री राम। बांग्लादेश में जो इंग्लिश सरकार जो ये काम किया, हिंदू के ऊपर अत्याचार हो रहा है, बहुत नाजायज हो रहा है। जिस तरह हिंदू के ऊपर अत्याचार हो रहा है, आज अगर बांग्लादेश से अगर बोला था तो जाकर उसका हाथ कटवा लेते, हम हाथ कटवा लेते। इंग्लिश सरकार जो भी काम कर रहा है अच्छा नहीं कर रहा है। तू हिंदू के ऊपर अत्याचार हो रहा है, वो बंगाल में भी अत्याचार शुरू हो गया है। ये अच्छा बात नहीं है। सबसे कमजोर हिंदू है, लेकिन ऐसा अब हिंदू के ऊपर अत्याचार होगा। कान खोल कर सुन लो गुंडो, तुम लोग का उल्टा टांग टांग के हम लोग लटकवा देंगे। ये कान खोल कर सुन लो, जो भी हिंदू के ऊपर अत्याचार हो। हमने यूनिस का पुतला फूका है।
क्या क्या कहना चाहते हैं, संदेश क्या देना चाहते हैं?
क्यों आए तो नाजायज काम किया, हिंदू के ऊपर अत्याचार दिन ब दिन हो रहा है, हिंदू का उल्टा तो जला दिया जा रहा है, क्यों जलाया जाएगा?
और आप लोग कहाँ से कहाँ तक रैली निकाला आप?
हम लोग स्टेशन से लेकर यहाँ पर टाउन हॉल तक निकाला।
क्या संदेश देना चाहते हैं लोग?
हम लोग संदेश देना चाहते हैं कि इंग्लिश सरकार यह काम छोड़ दो, नहीं तो तुमको भी उसी तरह जिस तरह जलाए गए हैं और भी।